তুই জানোস না এই গ্রামের সব থেকে বড় লোক প্রবাসী আমি, আর তোর মতো একটা ছোট লোক ফকির মিসকিনের মাইয়া আমার লগে ঘর সংসার করবো, এটা কি হয় নাকি? বিদেশে যে যামু টাকা পয়সার দরকার, আমার কাছে তো এত টাকা পয়সা নাই। আমি একটু চিন্তা ভাবনা করে দেখি কি করলে ভালো হয়। হারুন ভাইয়ের লগে আমার কথা হয়েছে বুঝছো, বিদেশ যাইতে মোটামুটি পাঁচ লক্ষ টাকার মতো লাগবো, কিন্তু বিদেশ যে যামু এতগুলা টাকা কিভাবে কি,
শুনছি তো অনেক জায়গা থেকে ঋণের ব্যবস্থা আছে, ঋণ নিয়ে দেখেন যাইতে পারেন কিনা।
আমি দেখি কি করা যায়। আর এটা কোনো জীবন হইলো নাকি? এতদিন ধইরা যা দেখতেছি তাই আছে, কোনো পরিবর্তন নাই। প্রত্যেকটা মানুষের পরিবর্তন হইতেছে, আমাকে কেন পরিবর্তন হইব না? পরিবর্তন তো দরকার নাকি? সেই জন্য আমি চিন্তা ভাবনা করে দেখলাম এবার বিদেশে চলে যাই।
বিদেশে তো যাইবেন ঠিক আছে, কিন্তু এত টাকা পাইবেন কই?
আমাকে এই যে বাড়ি ভিটাটা আছে না, এটা যদি বন্ধক দিতে পারি, মানে বন্ধক রাইখা কারো কাছ থেকে বেশি পরিমাণে টাকা নিলাম, সেই টাকা দিয়ে আমি বিদেশে চলে গেলাম, ছয় মাসের মধ্যে সেই টাকাটা পরিশোধ করে দিলাম। তাহলে কি হলো, আমাকেও বাড়িঘর ঠিক থাকলো, আবার বিদেশে চলে গেলাম, টাকা পয়সা ইনকাম করলাম।
আর আঙ্গ তো সংসারে অনেক অভাব, যদি অভাবটাও দূর হয়, উনি যদি বিদেশ যাইতে চায় এতে অমত করেন না মা, আল্লাহ আল্লাহ করে রাজি হয়ে যান।
এখন আমার যাওয়ার সময় তোমরা যেভাবে কান্নাকাটি করতেছো কোনো কিছু আমার ভালো লাগতেছে না।
হ্যালো, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি বউ, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। এই যে মার লগে কথা কন।
বাজান।
আসসালামু আলাইকুম মা, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, আমরাও ভালো আছি। বাজান, তুই ঠিকঠাক মতন খাস তো?
হ মা, আমি ঠিক মতো খাওয়া দাওয়া করি। আমাকে কোম্পানি যে মালিকটা আছে লোকটা খুবই ভালো, অনেক সুযোগ সুবিধা দেয়, খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তাই নাই।
বৌমা, আমার তো আর তর্স হইতেছে না, আমার পোলাটা কখন আইব? কেমন আছো?
আমি ভালো আছি মা, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি।
আব্বা আপনি আইছেন, কেমন আছেন আপনি? আর এখন এই সময় আপনি?
আছি রে মা ভালো, ওই পাশের গ্রামে আইছিলাম, ভাবলাম তোর একটু দেখা যাই। আরে জামাই বাবাজি, তুমি কবে আইলা?
হ্যাঁ, বাড়িতে আইতে না আইতে ফকির মিসকিন চলে আইছে।
আপনি এগুলো কি কইতেছেন? আপনার শ্বশুর লাগে তো।
হ্যাঁ চুপ কর, ফকির মিসকিনটা ফকির মিসকিন কমু না তো কি কমু? আমি এই বাড়িতে এসে কতক্ষণ হইলো, ঠিক মতো খাইতে পারলাম না, রেস্ট নিতে পারলাম না, এর মধ্যে ফকির মিসকিন চলে এলো। আরে ফকির মিসকিনটা খবর পাইলো কই?
ও বুঝতে পারছি আব্বা, তোমার জামাই তোমার লগে মজা করতেছে। আপনি মজা করতেছেন না আব্বা? আপনি কিছু মনে করেন না তো?
না রে মা, আমি কিছু মনে করি নাই।
এই তোরা কি নাটক শুরু করলি? আমি হ্যার লগে মজা করুম মানে একে আমার বিয়ে লাগে যে আমি মজা করুম? ফাজলামি শুরু করছিস তুই আমার লগে, তাই না? এরকম ফকির মিসকিনটা আমি দেখতে চাই না।
আর আমার জীবনে তো সুখ শান্তি বলতে কোনো কিছু নাই রে। আমি ভাবছিলাম যে বিদেশে যাওয়ার পর সুখে শান্তিতে থাকো, বিদেশে গেলাম, খুব ভালো কথা, দেশের মাটিতে আসলাম, আসার পর সুখ নাই। আরে আমার বউটা, আমার বউটা সুন্দরী, সবাই কয় যে আমার নাকি সুন্দরী বউ। এই সুন্দরী বউটারে যদি আমি দেখি না, কেমন জানি আমার মেজাজটা খিটখিট খিটখিট করে, এটা আমি মিলাইতে পারি না। আরে বাবা, আমার বউর মধ্যে যদি সুখ শান্তি আমি না পাই, একটা পর একটা বাহানা, এই লাগবে সেই লাগবে, চাহিদা বাইরে গেছে। আরে ভাই, এত যদি চাহিদা বাইরে যায় তাহলে আমি কেমনে চলুম? আমার টাকা পয়সার কোনো কিছু তো অভাব নাই, আমার তো একটা লেভেল উপরে চলে গেছে। আর আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর শাশুড়ি গরিব, হ্যাঁ, মানুষজন আমার নানান কথা কয়, এই যে তোমার শ্বশুর শাশুড়ি গরিব, এটা কি তোমার সাথে যায়? আরে এটা আমার তো ইজ্জতে লাগে রে ভাই, আমার লেভেলের সাথে যায়, তুই ক।
আমি বুঝতে পারি নাই। তো আমার কাছে একটা সুন্দর সিস্টেম আছে, মানে তোর খুব উপকার হইতো, মানে তোর জ্বালা যন্ত্রণা সবকিছু চলে যাইতো, ঠিক আছে, তুই সুখে থাকতি, শান্তিতে থাকতি। কিন্তু আমি তো মানুষের উপকার করা ছেড়ে দিছি, কারণ উপকারীরা বাগে খায়।
আরে ভাই, তুই এত ঘুরেই পেছে কেন কথা কইতেছিস আমারে? কত তোরে তো আমি সবকিছু খুইলা কইলাম।
তোরা তো কইছিলাম আমার বান্ধবী দোলা, আর তোরা বললাম না আমার বন্ধু সাগর প্রবাসী।
আর সব টাকা নিয়ে বাইকে গেছে।